WorldFact বাংলায় আপনাকে স্বাগতম। ইউরোপের সবচেয়ে সুখী দেশ হিসেবে ফিনল্যান্ড বেশ কয়েক বছর ধরে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টের শীর্ষ স্থান ধরে রেখেছে। দেশের নাগরিকদের সুখ পরিমাপের জন্য বেশ কিছু সূচকের ভিত্তিতে বিশ্লেষণ করা হয়, যা দেশগুলোর মধ্যে তুলনা করা হয়ে থাকে। এখানে ফিনল্যান্ডকে সবথেকে সুখী দেশ হিসেবে বিবেচনার পেছনে কারণগুলোই বিশ্লেষণ করা হলো। ফিনল্যান্ডে একটি শক্তিশালী সামাজিক কল্যাণ ব্যবস্থা রয়েছে। সরকার বিনামূল্যে বা স্বল্পমূল্যে স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পরিষেবা প্রদান করে। দেশটির অর্থনৈতিক অবস্থা শক্তিশালী এবং নাগরিকদের গড় আয় তুলনামূলকভাবে বেশি। একই সঙ্গে ধনী গরিবের বৈষম্য অনেক কম। ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বসেরা বলে বিবেচিত হয়। এখানে শিক্ষার্থীদের মানসিক চাপ কম এবং শিক্ষার মান অতি উচ্চ। পাশাপাশি স্বাস্থ্যসেবা সবার জন্য সহজলভ্য। ফিনল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য, হ্রদ, বন এবং পরিষ্কার বাতাস নাগরিকদের মানসিক ও শারীরিক সুস্থতায় বড় ভূমিকা রাখে। ফিনল্যান্ডের মানুষদের মধ্যে একে অপরের প্রতি আস্থা এবং সহযোগিতার মনোভাব খুবই বেশি। গবেষণায় দেখা গেছে, সমাজে আস্থার অনুভূতি মানুষকে সুখী করে তুলতে বড় ভূমিকা রাখে। ফিনল্যান্ডে ব্যক্তি স্বাধীনতার মূল্যায়ন এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা নাগরিকদের আত্মবিশ্বাস ও সুখের অনুভূতি বাড়ায়। ফিনল্যান্ড বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোর একটি, ফলে প্রশাসন ও সমাজ ব্যবস্থার প্রতি জনগণের আস্থা অনেক বেশি।
2023 সালের World Happiness Report অনুযায়ী ফিনল্যান্ড একাধিক বছর ধরে 1 নম্বরে রয়েছে। এর স্কোর বেশ কয়েকটি সূচকের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কোন দেশের কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন।